আসসালামু আলাইকুম, হ্যালো everyone, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। কোথায় যাচ্ছি, কি করছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তা চলে গেলাম হচ্ছে মিরপুর এগারো থেকে আমি ইসিবি চত্বর, ওখান থেকে আর কি অটো নিলাম। আর আগেও গিয়েছি ওই জায়গাটা, প্রথম যখন ওটা রেস্টুরেন্টটা চালু হয় তখন আসলে অনেক সুন্দর ছিল। এখন যাওয়ার পর দেখি কি অবস্থা, মানে এই রোডটা আসলে ইসিবি চত্বরের রোডটা খুবই ভালো লাগছিল। মানে এই পাশে যে বিল্ডিংগুলো বিল্ডিংগুলো খুবই সুন্দর। জানি না এখানে কারা থাকে, কিন্তু আমার বাইরে থেকে খুবই ভালো লাগছে বিল্ডিংগুলো। সে ভিউটা নিয়ে নিলাম। পরে আর কি ওখানে চলে গেলাম। যাই হোক আর কি মাঝে মাঝে ঘুরতে ভালো লাগে, তাই চলে যাই। আর আর কি সুন্দর সময়ও কাটে আর কি। মাঝে মাঝে ঘুরতে গেলে মনটাও ভালো থাকে। আর যখন একটু খারাপ লাগবে তখন মানে সবসময় বোরিং লাগলে তখন একটু ঘুরতে যাই বলে। তো চলে আসলাম হচ্ছে আমি হচ্ছে মেগা ফুড পার্কে। এটা হচ্ছে ইসিবি চত্বরে, চত্বরে নেমেই আর কি পাশে, আর মিনা বাজারের নিচে এই রেস্টুরেন্টটা। তো রেস্টুরেন্টটা আগে প্রথম যখন করেছিল তখন এই জায়গাটা অনেক সুন্দর করেছিল। এখন এখানে লোকজন খুবই কম আসে। তারপরে গেলাম, অনেকদিন যাই না, তা দেখি লোকজন খুবই কম বসা, আর মানে আগের মতন সব কিছু পুরানো হয়ে গেছে, টেবিলগুলো চেয়ারগুলো অত রকম যত্ন না, মানে লোক কম আসে সেজন্য হয়তো এরকম করে। কিন্তু এই জায়গাটা আমার খুবই ভালো লাগে। এইখানটাকে বসে বিকেল টাইমে চা খেতে খুবই আসলে মজা লাগে, এটা আর কি সুন্দর সময় কাটে। তো এখান থেকে তেমন কিছু খাওয়া হয়নি আর কি, বলছি অন্য জায়গা থেকে একটু ঠান্ডা কিছু খাবো। ওখানে খাবার খেতেও মন চাচ্ছিল না, জাস্ট একটু ঘুরতে গিয়েছিলাম। পরে এখানে আর কি কিছুক্ষণ আর কি বসলাম। আর এখানে যে পানির ফোয়ারার মতো মনে হয়, তারপর এই এই জায়গাটা আর কি আমার ভাল লাগে। এখানে একটু কিছু সময় বসেছিলাম, পরে চলে আসছি। এখানে আগেও গিয়েছি তো ওই জন্য আসলে বেশিক্ষণ থাকি নাই, ভালো লাগেনি ওরকম আর কি। তারপর একটু ঘোরাঘুরি করতে মন চায় মাঝে মধ্যে, যেখানে কাছাকাছি হয় চলে যাই। সময় পেলে নিজেকে একটু সময় দিন। সবসময় তো সংসার বলেন সব কিছুতেই সময় দিয়ে যাচ্ছেন, কিন্তু নিজেকে তো কেউই সময় দিচ্ছে না। এই জন্য আমি মাঝে মধ্যে ব্যস্ততার মাঝেও নিজেকে একটু সময় দেওয়ার চেষ্টা করি। এই দোলনাটা ভালো লাগে, দেখেন এই দোলনাটার পাশে আমরা ছবি তোলে, অনেকে ছবি তোলে, তারপরে অনেকে ভিডিও করে এখানে বসে। আমার আসলে এই জায়গাটা ভালোই লাগে। জীবনে আসলে কি আছে আসলে কিছুই জানি না, তারপরেও মানে চিন্তা না করেই পথ চলা শুরু করেছি, জানি না কি হবে। এইখানে স্যুপ ইসেরিগুলো ভালো, এখানে আছে বিভিন্ন ধরনের খাবারই আছে। আমি আগে যখন গিয়েছিলাম তখন ওই চাউমিন এগুলো খেয়েছি, তো এবার আর খেতে মন চায়নি। আবার এই পাশে আছে খেলাধুলারই, বাচ্চারা গেলে খেলাধুলা করতে পারবে, মানে কিছু সময় তো কাটবে ঢাকার ভিতরে, মানে সুন্দর একটা সময় বিকেল টাইমে গেলে ঘুরে কিছুক্ষণ বাচ্চারা একটু খেলাধুলা করলো, একটু হাঁটাহাঁটি হলো, মানে মোটামুটি ভালোই, খারাপ না রেস্টুরেন্টটা। আর এখানে তো বাচ্চারা যে উঠতেছিল, আর এই পাশে লোকজনরা বসেছিল যে যেখানে পারছে আর কি। তারপর আর কি মানে ঘোরাঘুরি করে আমি আর কি বের হয়ে আসবো। এই জায়গাটা হলো বার্গারের এটা, কিন্তু এই জায়গা থেকে আমি একটা ভিউ নেওয়ার জন্য ওই পাশে গেছিলাম, কারণ ওই সাইডটা খুবই ভালো লাগে। সবাই আমার পেজটাকে একটু লাইক ফলো দেবেন, পেজে তো কেউ মানে লাইক ফলো দেয় না, কমেন্টসও করতে চায় না, আর সবাই তো প্রতিনিয়ত আনফলো করেই যাচ্ছে। আর পেজ তো খুবই ডাউনে চলে গেছে, সবগুলো লাল হয়ে গেছে, এঙ্গেজ তো হয়ই না, জানি না কেন পেজ এরকম হচ্ছে। আমি তো সবসময় অ্যাক্টিভ থাকি, সবসময় ভিডিও রিলস ছাড়ি, তারপরেও পেজের কোনো উন্নতি নাই। তারপরও ভালো লাগে, ভালো লাগা থেকেই কাজটা করি আর কি, জানি না। তারপর ওইখান থেকে কী করবো, মিঠাই মিঠাই থেকে মোমোটা খেলে মোমোটা আসলে খুবই ভালো লাগে। পাঁচ পিস হচ্ছে একশো টাকা নিয়েছিল মিঠাইয়ের মোমো। খুবই সবাই ভালো থাকবেন, আল্লাহ।